আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পার্থেনোকার্পিক শসা এমন একটি জাত যা পরাগায়ন ছাড়াই ফল ধারণ করতে সক্ষম। এই জাতের শসা সাধারণত নিয়ন্ত্রিত পরিবেশে যেমন পলিহাউসে চাষ করা যায়, যাতে উচ্চ ফলন এবং মানসম্পন্ন উৎপাদন নিশ্চিত করা যায়। তবে চাষিদের মাঝে একটি সাধারণ অভিযোগ দেখা যাচ্ছে, প্রচুর ফুল হলেও ফল ধরছে না বা টিকে থাকছে না। এই রিপোর্টে সমস্যাটির সমাধান কারণ নিয়ে আমরা কিছুটা বিশ্লেষণ করব। একটি সমস্যার বিবরণ আমরা বলি, যেমন একটি পলিহাউসে পার্থেনোকার্পিক শসার চাষ করা হয়েছে, যেখানে গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটছে, কিন্তু দেখা যাচ্ছে ফুল ফোটার পরও সেগুলো ফল হিসাবে বিকশিত হচ্ছে না বা ফল আসলেও তা টিকে থাকছে না, অর্থাৎ ফল ঝরে পড়ছে বা ফল বাড়ছে না। এর সম্ভাব্য কারণসমূহগুলো আসলে কী হতে পারে? তাপমাত্রা ও আর্দ্রতার অনুপযুক্ততা, অর্থাৎ পলিহাউসের নির্দিষ্ট তাপমাত্রা এবং আর্দ্রতা বজায় রাখা জরুরি। অতিরিক্ত তাপ বা কম আর্দ্রতা গাছের হরমোন ব্যালেন্স সমস্যা সৃষ্টি করে, ফলে ফল ধারণ ব্যাহত হতে পারে। অপর্যাপ্ত পুষ্টির সরবরাহ, নাইট্রোজেন, পটাশিয়াম এবং ক্যালসিয়ামের ঘাটতি হলে প্রচুর ফুল দিতে পারলেও ফল বিকশিত হতে সমস্যা হয়। জল ব্যবস্থাপনা ত্রুটি, অতিরিক্ত সেচ বা অপর্যাপ্ত সেচের ফলে ফল ঝরে পড়ে। বিশেষ করে ফুল আসার সময় বেশি জল দিলে ফল ঝরে যাওয়ার পরিমাণ বেড়ে যায়। উচ্চ ইথিলিন নিঃসরণ, গাছ থেকে নিঃসৃত ইথিলিন হরমোন ফল ঝরে পড়ার কারণ হতে পারে। পরিবেশগত চাপ যেমন অতিরিক্ত তাপ, শুষ্ক বাতাস বা পুষ্টির ঘাটতি ইথিলিন উৎপাদন বাড়িয়ে দেয়। আলো এবং বাতাসে চলাচলের সমস্যা, অপর্যাপ্ত আলো না পেলে বা বায়ু চলাচলের অভাবে উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধিতে বাধা সৃষ্টি হতে পারে, ফলে ফল বিকশিত হতে পারে না। সমাধান এবং সুপারিশগুলো আসলে কী বা এগুলো কীভাবে আসলে নিয়ন্ত্রণ করা যায়? পরিবেশ নিয়ন্ত্রণ, পলিহাউসের তাপমাত্রা 22 থেকে 28 এবং আপেক্ষিক আর্দ্রতা 65 থেকে 75 মধ্যে রাখার চেষ্টা করতে হবে। সুষম সার প্রয়োগ, গাছের বৃদ্ধির সময় মাইক্রো এবং ম্যাক্রো পুষ্টি উপাদান সঠিক মাত্রায় প্রয়োগ করতে হবে। বিশেষ করে ফল ধরার সময় ক্যালসিয়াম এবং পটাশিয়ামের মাত্রা নিশ্চিত করতে হবে। জলসেচ ব্যবস্থাপনা, গাছের জল প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট সময় সেচ দিতে হবে। ফ্লাডিং পরিহার করতে হবে। হরমোন ব্যবহার, ফল ঝরা রোধে হরমোন স্প্রে উপকারী হতে পারে, তবে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে প্রয়োগ করুন। নিয়মিত মনিটরিং, রোগ, পোকামাকড় ও পুষ্টির অবস্থা নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। পার্থেনোকার্পিক শসা ফুল দেওয়ার পরও ফল না ধরা বা ফল ঝরে পড়া একটি সাধারণত কিন্তু নিয়ন্ত্রণযোগ্য সমস্যা। পলিহাউসের ব্যবস্থাপনায় সঠিক পরিবেশ, সেচ, পুষ্টি ও মনিটরিং বজায় রেখে এই সমস্যার কার্যকর সমাধান সম্ভব। চাষিদের উচিত নিয়মিত প্রযুক্তিগত সহায়তা গ্রহণ করা এবং সঠিক সমস্যা বা সঠিক ব্যবস্থাপনা কৌশল অনুসরণ করা।